তো গাইস তোমরা সবাই কেমন আছো? তো আশা করি সবাই ভালো আছো। আর আমি কিন্তু সকালবেলায় গেমে ঢুকে গেলাম, আর এইখানে দেখি রাহান দাদু লাইনে আছে। আমি কিন্তু রাহান দাদুকে ইনভাইট মেরে দিলাম। মানে ভাই আমাকে গ্রুপে নিচ্ছে না কেন? আর এখানে আমি নিজেও গ্রুপ বসছি না, মানে আমি ওনাকে সেল লিস্টে দিলাম। আর ভাই আমি লেভেলে ঢুকে দেখি আমার আইডি ব্রোঞ্জে। আমার আইডি ব্রোঞ্জে কিভাবে ভাই? ব্ল্যাক লিস্টে চলে গেল কিভাবে? আমি তো রিজনে ছিলাম না। আর আমার আইডি ব্ল্যাক লিস্ট, আর সবাই আমাকে দেখতেছে। মানে ভাই আমার কাছের মানুষগুলো আমার আইডি মানে প্রোফাইল চেক দিছে সকালবেলায়। এটা কোনো মানে আমার আইডি ব্লক লিস্টে ব্রোঞ্জে কিভাবে? ভাই গেরিনা অবশেষে আমার আইডি সাসপেন্ড করে দিল, এটা কোনো কথা? দেখো ভাই এইখানে আমাকে বিয়ার র্যাঙ্ক আর সিএস র্যাঙ্ক থেকে ব্রোঞ্জে নামিয়ে দিয়েছে, এটা কোনো কথা ভাই? আমাকে মানে এই জায়গায় র্যাঙ্ক স্কোরে কি লেখা, এখানে তো ভাই কিছু লেখাই নাই। আর আমি কিন্তু ভাই এখানে বিয়ার র্যাঙ্ক সিলেক্ট করে স্টার দিয়ে দিয়ে, আর এখানে ভাই দেখো কি কি লেখা আছে, মানে আমার আইডি মানে সাসপেন্ড করা, মানে গেরিনা থেকে ব্ল্যাক লিস্ট মারা। তো গাইস তোমরা সবাই কেমন আছো? তো আশা করি সকলেই ভালো আছো। তো আমি ভালো নেই, ভালো থাকি কিভাবে? আমার শখের আইডি ব্ল্যাক লিস্টে চলে গেছে। কিভাবে ব্ল্যাক লিস্টে গেছে আমি তোমাদেরকে সবকিছু খুলে বলবো। তো আমি আমার মামা বাড়ি যাই, মামা বাড়ি গিয়ে ওখানে বসে আমরা মানে আমার কিছু ফ্রেন্ড সার্কেল আছে তাদের সাথে গেম খেলি, আর সাথে আমার মামাতো ভাইও আছে। তো তাদের ঘরে ওয়াইফাই, আমরা তাদের ঘরে বসে গেম খেলতাম। তো আমরা সারাদিনই গেম খেলছি। পরে রাত্রে আমি ওদের কাছে মানে ওদের কাছেই ঘুমাইছি, মানে মামাতো ভাইয়ের কাছে ঘুমাইছি। তো আমরা দুইজনই ছিলাম। আর ওখানে আমি র্যাঙ্ক ম্যাচে ঢুকবো, মানে আমার সিএসএনকে ঢুকবো। সিএসএনকে আমার চারটে স্টার লাগে মাস্টার যেতে। তো আমি ওকে বলছি চল মামাতো ভাই আমরা সিএসএন খেলি, চারটে স্টার লাগে। তো ফার্স্টে আমরা একটা ম্যাচে স্টার দিয়ে দিই, ওখানে কোনো সাধারণ প্লেয়ারই পড়ছে, মানে হ্যাকার পড়ে নাই। মানে আমাদের ম্যাচে হয়েছে কি, আমাদের ম্যাচে হ্যাকার পড়ছে দ্বিতীয় গেমটায়। তো ফার্স্ট গেমটা আমরা খেলছি, ওটা ভুয়ে নিছি, ওইটা হ্যাকার পড়ে নাই। তো দ্বিতীয় ম্যাচে যখন আমরা স্টার্ট করি, ওই ম্যাচে আমাদের হ্যাকার মরছে, কিন্তু আমরা বুঝতে পারিনি যে আমাদের ম্যাচে হ্যাকার আছে। তো আমরা কি করছি, তার সাথে খেলতেছি, মানে ওই হ্যাকার লাগে খেলতেছি, মানে আমরা বুঝিনি যে হ্যাকার ফার্স্ট রাউন্ড খেলছে সেকেন্ড রাউন্ড খেলছে, আমরা জিততেছি ভাই। ওর খেলা তো দেখি নাই, কারণ আমরা চারটা রাউন্ডের একটা রাউন্ডেও মরে নেই। বাট ওই ভিডিওটা আমার স্ক্রিন শেয়ার মানে স্ক্রিন রেকর্ড করা নাই, যে তোমাদেরকে এই কারণে দেখাতে পারলাম না। আর তৃতীয় রাউন্ড খেলছি, মানে ওই ম্যাচটা আমরা ভুয়ে নিছি, আমরা বুঝতে পারিনি যে হ্যাকার পড়ছে। আর ওই গেমটা আমরা ভুয়ে নেওয়ার পরে কি করছি, ওনাদেরকে ডাকছি, কারণ যেহেতু ওনারা ভালো খেলে এই কারণে ওনাদের ডাকছি। আমরা যখন বুঝতে পারিনি তখন আমরা ওনাদের সাথে পরস্পর চারটা গেম খেলছি, চারটা গেম ভুয়ে পাইছি। কিন্তু ভাই ওদের ওই ওই ম্যাচের ভিতর মাত্র আমরা একবার একটু টের পাইছিলাম, মানে উনি ডাবল চেনা চালাচ্ছে প্রত্যেক ম্যাচে, বাট কিল উনি সবার ফার্স্টে। আমরা মানে একটু বুঝতে পারছি আর ভাবতে পারছি যে একটা প্লেয়ার যেহেতু চেনাপা চালায় ভালো চালাতেই পারে, হ্যাকার তো কোনো কথা না। আর আমরা ওনাদের কাছে জিজ্ঞেস করছি ভাই আপনি কি প্যানেল ইউজ করেন বা হ্যাক ইউজ করেন? উনি বলছে না ভাই আমরা হ্যাক বা প্যানেল ইউজ করি না।
তো এটাই মানে বলছে। তারপর আর ভাবলাম যে একটা প্লেয়ার ভালো খেলতে পারে এরকম দিয়ে। তারপরে আমরা যখন মাস্টার গেছি তখন ভাইকে বলছি চলো ভাই আমরা বিয়ার র্যাঙ্ক খেলি, যেহেতু আমরা ভালো খেলতেছি তো চলো আমরা বিয়ার র্যাঙ্ক খেলি। তো এই ভাই করছে কি বিয়ার র্যাঙ্কে ঢুকছি আমরা। বিয়ার র্যাঙ্কে ঢোকার পরে ভাই প্রথম প্রথম যেখান থেকে প্লেয়ার নেয় না ওখানে থেকে মানে নামাই দিছে, আর একদম শেষ মাথায় অবজার ছিল, ওই অবজার নিয়ে গেছে। মানে ভাই এক সেকেন্ড, মানে এক সেকেন্ডের ভিতরে অবজার নিয়ে গেছে আমাদেরকে নামানোর সাথে সাথে। তখন বুঝতে পারছি হ্যাকার। তখন ভাবছি আমরা গেম ব্যাক দিব, কিন্তু গেমটা আমরা ব্যাক দিইনি, কারণ হ্যাকার যেহেতু বলছে আর গেম ব্যাক দিলে আমরা হন স্কোর খাবো। আমরা তো মানে সেরকমভাবে নেই। বলছে কি ভাই আমি প্যানেল ইউজ করি, তো তোমরা ব্যাক দিও না, আমার প্যানেল কেনা প্যানেল মানে সেভের প্যানেল। তো আমরা সেটা বিশ্বাস করছি, কারণ উনি ভাই প্যানেল ইউজার করছে, আমরা বিশ্বাস করছি। আর এখন তো প্যানেল ইউজ করলে হ্যাক হয় না, আমি বুঝতে নেই। তখন ওনাকে আমরা অনেক বেশি কথা বলছি। তো উনি আমাদের কি করছে, তো উনি বলছে কি ভাই আপনি আমাদের লগে একটা গেম খেলেন, তারপরে ভালো না লাগলে বাইরে যান। আর ভাই আমাদের সেপের প্যানেল, আর দেখতে পাচ্ছেন আমার ভাই মানে খেলতেছে। আর ভাই ওর যে টিমমেট ছিল ও প্রো প্লেয়ার, মানে আমাদের মতো আইডি, ওনার আইডিও মানে প্রো প্লেয়ার, ওনার আইডিও বড়, মানে ওনার আইডিতে ম্যাক্স ট্যাক্স আছে আর আমার আইডিতে ম্যাক্স নাই। তো ভাবতেছি কি উনি যেহেতু খেলতেছে ওনার ভাই, তাহলে আমরা খেলতে পারি। ওনার আইডিতে সাসপেন্ড হয় নাই, তো আমাদের আইডিও হবে না। এই কারণে ওনার সঙ্গে খেলছি। উনি ডাবল চ্যানেল চালাচ্ছে ভাই হেড ভিআর র্যাঙ্কে ভাই আমি মরে যাওয়ার পরে বলছে আমাকে রিভাইভ না, আমি আপনার খেলা দেখবো। ভাই হেড ছাড়া কোনো কথাই নাই। তখন আমরা বুঝতে পারছি শালা প্যানেল না হ্যাক লাগাইছি। আর হ্যাক লাগানোর পরে ওনার ভাই বলছে কি ভাই আমি ওনার লাগে দুই তিন দিন খেলতেছি, আমার আইডি কিছু হয় নাই, আপনি খেলতে পারেন সমস্যা নাই। এতক্ষণ বলছে কি ভাই যেহেতু ওনার আইডি কিছু হয় নাই আমাদের আইডিও কিছু হবে না, তো আমরা খেলি, আমাদের প্লাস পয়েন্ট বাড়াই, আমরা তাড়াতাড়ি মাস্টারে যেতে পারবো। তো তারপর কি করছি আমরা খেলছি ওনার লগে তিন চারটা চারটা গেমের মতো খেলছি। তারপর উনি বলছে ভাই আমি এখন বাইরে বের হবো, মানে হ্যাকার যে সে বলছে কি ভাই এখন বের হবো, এখন আর খেলবো না, এখন রাত ওই তখন রাত প্রায় বারোটা বাজে। তখন কি করছে আমরাও গেম থেকে বার হয়ে গেছি। গেম থেকে বাড়ানোর পরে তারপরে এটা হয়েছিল আমাদের সাথে হয়েছে তিন দিন আগে। তিন দিনের পরে আমার এটি তিন দিন গেছে, ওনার লাগে পরে খেলিনি, কারণ উনি আমাকে ফ্রেন্ড লিস্টে কিক মারছে, ফ্রেন্ড রিকোয়েস্ট রাখছিল, পরে ওনার সাথে খেলার পরে কিক মারছে। তো তিন দিন পরে আমি খেলতেছি, তিন দিন তিন দিন ধরে খেলতেছি, আমার আইডি কিছু হয় নাই। মানে আজকে হঠাৎ তিন দিন পরে আমি আমার ডুও আছে আমাকে ইনভাইট দিয়ে গেমে নিয়েছে। গেমে নেওয়ার পরে বলছে দেখো তোমার আইডি কি, মানে তোমার আইডি ব্রোঞ্জে। আমি ওই সময় মানে আমাকে মেসেজ দিছে তাই বলছে, আমি তো কেউ মানে কারো গ্রুপে যেতে পারিনি যে কিভাবে দেখবো। তো তখন দেখি আমার আইডি ব্রোঞ্জে। ভাই ওই সময় আমার মাথায় আকাশ ভেঙে পড়ছে, আমার শখের আইডি ব্ল্যাক লিস্টে চলে গেছে। ভাই আমি ভাবছি আমার আইডি সাসপেন্ড হয়ে গেছে, ব্যান হয়ে গেছে, মানে আর খেলতে পারবো না। তো তারপর অনেক ঘাটাঘাটি করে পর দেখলাম এটা মানে ব্ল্যাক লিস্ট মারছে ওই হ্যাকারের লগে খেলছি বলে। তো আমার আইডি মানে মানে হ্যাক হবে না, মানে ব্যান্ড হবে না, খেলতে পারবো পরে। তো পরে আর কি করার, তারপরে মানে আমি আমার বটাটিতে যেয়ে আমার ডুয়ার লাগে কথা কইছি, মানে বটাটি আছে ওটার সাথে দিয়া ডুয়ার লাগে কথা কইছি, বলছে যে এই এই ব্যাপার, মানে আপনাদের যেটা বলতেছি এই এই ব্যাপার ওকে বলছি, এই আর কি ঘটছে। আর ভাই আমার সাথে যে খেলছিল গেম তার আইডিও মানে ব্ল্যাক লিস্টে আছে, তার দেখাচ্ছি, দেন দেখাচ্ছি মানে ওর সাথে গেম খেলা আছে। এই যে পরে কাস্টম খেলছিলাম, এই যে এটা তো না, তারপরটা মানে উপরটা আমি ভাই ওর সাথে কাস্টম খেলছি, ওটা রয়েছে। মানে আমি আমায় ভাবছি কি শুধু আমার ID band মানে সাসপেন্ড খাইছে নাকি, তারপর দেখি না ওর আইডিও সাসপেন্ড খাইছে। এই যে আমরা এই দুজন খেলছিলাম আর আমাদের দুজন আইডি সাসপেন্ড গেছে, মানে ব্ল্যাক লিস্টে গেছে। তো কি আর করার ভাই, এই আইডি থেকে অফলাইন যাবো, যেদিনকে সাসপেন্ড ছাড়াবে মানে ব্ল্যাক লিস্ট থেকে গেমে ছাড়া মানে ছেড়ে দেবে, আমাদের আইডি আগের মতো করে দেবে, তারপর গেমে ঢুকবো। তো তার আগে ভাই আমার পোশাক টোশাক মানে আমার সব কিছু চেঞ্জ করে দেবো, বট বানিয়ে দেবো। তো ভাই কি আর করার আছে ভাই, শখের আইডি ব্ল্যাক লিস্টে গেলে ভাই অনেক কষ্ট লাগে, যেটা আমার লাগতেছে। আর ভাই আমি এখন সব কিছু অ্যাডাম ঠ্যাডাম পরে রাখবো, হাতে কোনো গান স্ক্রিন রাখবো না। তো ভাই অনেক কষ্ট লাগতেছে, তো আমি আর ভিডিও বানাতে পারতেছি না, অনেক বড় হয়ে গেছে। তো আশা করি সবাই বুঝতে পারছেন আর আমাকে ভুল বুঝবেন না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।